তুমি
এত ভালোবাসার জন্য আমার বাড়ির লোকজন কোথায়? আছে ওরা, বাইরে আছে। ডক্টর আর আমার সামনে এসে কেন বলছে না?
তারপরে ও ও ভাত আনো বড় বউ। ক খ গ ঘ ক খ গ ঘ গ খ গ ঘ
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ অক্ষয় তৃতীয়া। সকাল থেকে তো মেঘ করে খুব ঝড় টড় হয়ে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর ছেলের কালকে পরীক্ষা, তাই ছেলে পড়তে বসেছে। আর এই যে দেখুন, পুরোনো একটা ভাঁড় ছিল, সেটাকে ভেঙে দিয়েছি। ভেঙে কিছু টাকা রেখেছি, আজকে হালখাতা সারতে যাব। আর কিছু টাকা ওই ভাণ্ডারেরই এই ভাঁড়ে, নতুন ভাঁড়ে ভরবো। আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা ভাঁড় এনে দাও। আমার জানি না কেন ছোটোবেলা থেকে খুব লক্ষ্মীর ভাণ্ডারের শখ। আমি কুচো টাকা টাকা সব জমিয়ে রাখতাম, তো এখনও সেই অভ্যেসটা আছে, এখনও সেই কাজটা করি। আর এই যে দেখুন, তাই এই যে লক্ষ্মীর ভাঁড়ে স্বস্তিক এঁকে নিচ্ছি, বাকি ওই যে টাকাগুলো আছে ওগুলো ঢুকিয়ে দেবো।
লাল লাল মিশে গেছে, বোঝা যাচ্ছে না অতটা।
মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসন্ন মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং শ্রীং কমলে ওম হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসন্ন প্রসন্ন মহালক্ষ্মী নমঃ।
তুমি তো একটা কাজ করতে পারো, ভান্ডারগুলো ওখানে না রেখে এখানেই ঠাকুরের কাছে রেখে দিতে পারো, তাহলে পড়ার চান্সও কম থাকবে, তো হয়েও যাবে কাজ।
আর যে ভাঁড়টা ভেঙেছি সেটা আর দেখানো হলো না। ছেলেও একবার ভেঙে দিয়েছিল ভাঁড়, সেটা ভেঙে যাওয়াতে আবার আমার হাজব্যান্ডকে বলে আরেকটা ভাঁড় নিয়ে এসেছিলাম। তারপরে আবার সেটা ভেঙে আবার এটাকে <laughs> আজকে পুজো করছি। আর এই যে এখানেও স্বস্তি গং এঁকেছি, ঠিকঠাক প্রপারলি পারি না, তবে যতটা পেরেছি ততটা করেছি। আর পুজো পাঠ সব হয়ে গেছে, এবারে রান্নাবান্নার দিকে যাব। আর যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো নিরামিষ হবে সব রান্নাবান্না। আর আজকে রান্নাতে আছে পটল ভাজা, বরবটি আলুর তরকারি, ডাল আর ঘি আছে। তো সেগুলোই হয়ে, গরমটা ভীষণ পরিমাণে ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য ওয়েদারটাও খুব ভালো হয়ে গেছে। তো এটাই মেনু হবে, নিরামিষেতে বেশি কিছু লাগে না, একটু ঘি থাকলেই হয়। তো যাই হোক আপনারা দেখতে থাকুন আজ সারাদিনে আমি কী কী করলাম। এই যে তরকারি হয়ে এসেছে, ডাল আর পটল ভাজা, আর এই যে মেনু ঘি লেবু। এতেই নিরামিষেতে এগুলোই ঠিক আছে, বেশি হাবিজাবি তরকারি করলে আবার খেতে ভালো লাগে না। তো এগুলো সেরে আজকে আবার হালখাতা সারার আছে, সেখানেও যাব। তো যদি যাই আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো সন্ধে হয়ে গেছে, আর এই যে আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসেছে, ওই কালীবাড়ি থেকে একজন দিয়েছিল। তো আমি রান্না করছি, রান্না করতে করতে মিষ্টিগুলো দেখছি।
এটা কি আম?
তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, কারণ হালখাতা সারতে যাব।
আমের মিষ্টি।
আসতে ওইখানে মারলে আমার হাতে এসে জিনিসগুলো আমার আমার লাগবে না, বারবার পারলে এটা বারবার হয় না। ওইদিকে যা। যা না।
হ্যাঁ।
ওটা খুলতো। হ্যাঁ।
चलो हम बजाएंगे।
আর এই যে দিকে এইদিকে পরোটা, পরোটা বলতে আমি গোল রুটির মধ্যেই তেল দিয়ে দিচ্ছি, আর পরোটা <laughs> মানে তিন কোনা করার আর সময় নেই। আর এদিকে ঘুগনি আমার হয়ে গেছে। আর মিষ্টি তো আজকে হালখাতা প্রচুর পরিমাণে মিষ্টি আসবে, সেই জন্য প্রচুর নয় মানে খাওয়া যাবে, সেই জন্য আর মিষ্টি আর আনালাম না। আর ছেলের যেহেতু কালকে পরীক্ষা আছে, ও পুরো দমে পড়তে বসেছে, আর অনেক কটা কোশ্চেন টোশ্চেন লিখে দিয়েছিলাম, সেগুলোই ও বসে বসে পড়ছে। তারপরে বললাম তাড়াতাড়ি করে নে, কারণ এরপরে হালখাতা সারতে যাবো আর এসে পড়া হবে না, সেই জন্য ও কনে বসে বসে এক কোণে ঠিক পড়াটা করে নিচ্ছে। পরীক্ষা আছে তো, ঘুম থেকে উঠলেই সকালবেলা আবার পরীক্ষা দিতে যাবে।
কি করছিস? দেখি টাকা।
তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার বড় যাও এসেছে, বড় যাকে আর ভিডিওয়ে দেখানো হয়নি, এসে একটু জল টল খেলো, তারপরে সবাই আবার বেরিয়ে পড়লাম। আমার হাজব্যান্ড, ছেলে, আমি আর আমার বড় যার মেয়ে গেছে তার বন্ধুর বাড়ি। আজকে অক্ষয় তৃতীয়ার পুজো আছে, সেই জন্য বন্ধুর বাড়ি নেমন্তন্ন করেছিল, তো ওখানে ও গেছে। তো আমরা এখানে হালখাতা সারতে এসেছি। আর এখানের ভয়েসটা দিলাম না, এখানে একটু মাইকে গান বাজছে, তো সেটা তো কপিরাইট হয়ে যাবে, যার জন্য দিলাম না। আর অনেকটাই রাত্রি হয়েছে, 9:30, 9:30-র ওপর হয়ে গেছে, তো অনেকটাই ফাঁকা আছে। আর এখানে হালখাতাতে মানে ফুচকা খাওয়ায়, ফুচকার স্টল বসায়, যে যত ফুচকা খেতে পারে, যে যত তো হয় না, ফুচকা তো লোক প্রচুর পরিমাণে ভালোবাসে, তো ওই 5টা 7টা এরকম করে দেয়। তো আমার হাজব্যান্ডকে বললাম যে ফুচকা খাচ্ছ না? তো বলছে আগে মানে হালখাতা সারতে হবে, তারপরে টুকুন দেবে, তারপরে ফুচকা পাবো। তো সেই জন্য আমরা এখানে ওয়েট করছি। তো এখানে এইভাবেই কিছু না কিছু হালখাতা, মানে পহেলা বৈশাখেও একটা হালখাতা ছিল, সেটাও সেরেছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে দেখছি মানে এই পুরোটা ভর্তি ফুচকা ছিল, এখন অনেকটা কমে গেছে। তো এখনও অনেকজন লাইনে আছে, তো এখনও আসছে। আর বেসিক্যালি এখানে অফার অনেক কিছু থাকে কলকাতায়, আমি অন্য কোথাও দেখিনি, কিন্তু মানে এখানে অফার বলতে কি, মানে এরা সারা বছরের একটা চার্ট তৈরি করে, তার মধ্যে কিছু টাকা দিতে হয়, তো কিছু টাকা আবার গ্রাহকদের উপহার হিসেবে দেয়।
তো সেটা খুব ভালো লাগে, কারণ এরকম কনসেপ্ট অন্য কোথাও দেখি না। কারণ হালখাতা মানে যায়, টাকা দেয়, এই মিষ্টি কার্ড আর ক্যালেন্ডার দিল, তাতেই ব্যাস। কিন্তু এই যে একটা উপহারের একটা যে ব্যাপারটা ভালো লাগে দেখলে। তো যাই হোক, এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, টুকুনও নেওয়া হয়ে গেছে, দুটো টুকুন নিয়েছে ফুচকা খাওয়ার, বাপ আর ছেলে খাবে। তারপরে আমি বললাম যে তুমি খাও, কারণ আমার যা এই যে যা দাঁড়িয়ে আছে, যা এখনও হালখাতা সারা হয়নি, আমি আর যা দুজনেই তখন টুকুন নিয়ে আবার ফুচকা খাবো। আর আমার ছেলে জানি না মেয়েদের মতো এত ফুচকা খেতে ভালোবাসে, ও ফুচকা দেখলেই ওর জিভের জল মানে ইয়ে করতে পারে না। তারপর ফুচকা টুচকা খেয়ে যাও এসেছিলো বাড়িতে, একটুখানি বসে সে আবার বাড়ি চলে গেছে। আর আমি এই যে সব পাঁচ রকম পাঁচটা মিষ্টি দিয়েছে, একটা কি সুন্দর মা লক্ষ্মীর ক্যালেন্ডার দিয়েছে, এইগুলো দেখছি। আর ওর বাবা গেছে মেয়েকে আনতে, মানে নিতে গেছে ওর বন্ধুর বাড়ি ছেলেকে নিয়ে। আর আমারও খুব খিদে লাগছে, ওদেরকে ফোন করেছিলাম, ওদের দেরি হচ্ছে বলে আমি আবার খেতে বসে গেলাম। এই যে একটু ঘুগনি আর ওই এর মিষ্টি থেকেই, হালখাতার মিষ্টি থেকেই একটা মিষ্টি নিয়েছে, শনপাপড়ি, আর এই যে পরোটা। আর আমি তো ভুলেই গেছিলাম, একটা কাপড় দোকানেও আমাদের হালখাতা সারাচ্ছিল, তো ওর বাবা মনে করে ঠিক নিয়ে এসেছে। মেয়েকে আনতে গিয়ে সেখানে হালখাতা সেরে এসেছে। আর সেখানে দিয়েছে ওই রোল, ওখানে আবার ক্যালেন্ডার দেয় না, ক্যালেন্ডার নাকি জানুয়ারিতে দেয়, জানি না। তো ওখানে দিয়েছে এই যে বক্সটা, বক্সটা খুব সুন্দর, অক্ষয় তৃতীয়াতেই প্রতি বছর দেয়, ওখানেও আবার আইসক্রিম খাওয়ায়। তো এই যে একটা দিয়েছে ভুজির ভুজিয়া, গুজিয়া সরি গুজিয়া রোল আর দুটো মিষ্টি। আর মেয়ে এই যে শাড়ি পরে গেছিলো এই গরমে, এখন তো ওদেরকে কিছু বলা যাবে না। আমি তো বলেছিলাম যে এত গরমে, তবু সকালবেলা বৃষ্টি হয়েছিল বলে হালকা ঠান্ডা, কিন্তু যেহেতু সব বন্ধুরা শাড়ি পরবে ডিসাইড করেছে, তো ও শাড়ি পরে যাবে। দিয়ে ওখানে ও খাওয়া দাওয়া করে এলো। আর ওর বন্ধুর ঘরে আবার ওর ভাইও গেছিলো, সেখানে ও খাওয়া দাওয়া করেছে, আবার একটু আলুর দম আর বাসন্তী পোলাও দিয়েছে। আর আমি একটু ও সকালের ভাত পড়েছিল সেগুলোই খাচ্ছি। তো যাই হোক, আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা এইভাবেই আমরা সবাই কাটালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আর ব্লগটা এখানেই শেষ করছি।